এটি ঢাকার অন্যতম বড় ভয়ঙ্কর গেন্ডারিয়া জুরাইন মাদক স্পট। ঢাকা নারায়ণগঞ্জ রেল লাইনের দুপাশের বস্তিকে কেন্দ্র করে গড়ে উঠেছে স্পটটি। আশপাশের এলাকার বেশিরভাগ খুন, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, পকেটমারি সহ সব ধরনের অপরাধ হয় স্পটটিকে কেন্দ্র করে।
আমি এখন বর্তমানে মনে করেন যে এই রাস্তাঘাটে চুরি চেষ্টা করি, চুরি করা নেশা করতে হয়, মানে একটা মালের দাম আছে হলো 500-600 টাকা।
পুলিশ এখানে নিয়মিত আসে, তবে মাদক বন্ধের জন্য নয়, মাসোহারা নিতে, অভিযোগ স্থানীয়দের।
বাংলাদেশ হলো বড় সন্ত্রাস পুলিশ। আমি পরশু দিন রিক্সা চালাইতাছি, আমার লগে 300 টাকা, হ্যাঁ টাকাটা দিয়ে আমার ছাড়ে নাই, কয় আমি নেশা করি এটা করি, অথচ আমি জীবনে নেশা করি নাই। টাকাটা তো আমার কষ্টের।
কালেকশনে আসলো পুলিশ, আপনাদের দেখেই দৌড় দিল। পুলিশ কিন্তু বন্ধ করতে আসে না, পুলিশ কিন্তু আসে উৎসাহ দিতে যে তোমরা বেচো, আমাদের ইন্টু দাও, তোমরা বিক্রি করো।
তবে টিভি ক্যামেরা দেখলেই যান এড়িয়ে।
আমরা মাঝে মধ্যে এলাকায় টহল দিই যাতে মাদকদ্রব্য বেচা কিনা না হয়। টাকা পয়সা লেনদেন তো এটা প্রশ্নই আসে না।
তবে উৎস বন্ধ করা না গেলে মাদক বন্ধ করা কঠিন বলে জানালেন র্যাব 10-এর পরিচালক।
মায়ানমার বর্ডার যেটা বললাম, ওইখানে প্রচুর মাদ্রাসা, ওইখানকার জনগণ এবং ওইখানে বেশ ধর্মভীরু ওই জায়গার লোক, টেকনাফ, চিটাগং, কক্সবাজার ওই জায়গাটা। কয়েকদিন আগে পেপারে আসছে, আমি জানি না আপনি দেখছেন কিনা, যে হালাল পয়সায় ইয়াবার ব্যবসা। ওই সচেতনতা তো আগে দরকার। ওইটা যদি হারাম হয়ে যায় তাহলে আমার ধারণা ইয়াবা আসবে না।
এর জন্য দায়ী পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
পুলিশের কোনো সদস্য যদি কোনো অপরাধ কর্মের সাথে জড়িত হয়, তাকে আমরা অপরাধী হিসেবেই বিবেচনা করি। শুধু বিভাগীয় শাস্তি নয়, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করি।
নাগরিকদের নিরাপত্তা ও অধিকার রক্ষার দায়িত্ব যে পুলিশ বাহিনীর ওপর, তারই কিছু অসৎ সদস্যের দায় থেকে পুরো বাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য শুদ্ধি অভিযান চালানোর পাশাপাশি দরকার সচেতনতা সৃষ্টি করা। Shahabuddin Shihab, RTV, Dhaka.